আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে। চিংড়ি মাছ ভুনা করব। এগুলো হচ্ছে সামুদ্রিক চিংড়ি মাছ। তো আমি যেহেতু চট্টগ্রামে থাকি, আমার কাছে কিন্তু এরকম মাছ সবসময় পাওয়া যায়। তো এগুলাকে আজকে আমি ভুনা করব। তো চলেন রেসিপিতে চলে যাই। তো এই দেখেন, চুলাতে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিব। দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ একসাথে আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ঝালটা একটু বেশি হওয়ার জন্য আমি একসাথে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা পরেও দিতে পারেন। এগুলোকে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব তেলে। লবণ দিব এখন কিছুটা। সামুদ্রিক মাছ যেহেতু লবণটা একটু দেখে চেখে নেবেন। লবণটা দিলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে আসে, সেজন্য লবণটা আগে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু টমেটো নিয়েছি আমি বড় সাইজের তিনটা, এখানে কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। তো দেখেন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসেছে। এখন মশলাগুলো দিয়ে দিব। হাফ চামচ হলুদ, 2 চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু লাল মরিচের গুঁড়া, এটা কিন্তু আমাদের একটু সুন্দর কালার হয়। এটা ঝাল মিষ্টি দুইটাই আছে মিক্স করা, আপনারা চাইলে কিন্তু শুধু ঝালটা দিয়েও করতে পারেন। চট্টগ্রামে যে 5 রকমের মশলাটা থাকে সেটা দিয়ে রান্না করছি, এটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু সব রকমের তরকারি রান্না করতে পারেন। এই তরকারিটার মশলাটা কিন্তু তরকারির মজাটা বেশি বাড়িয়ে দেয়। তো আমি এই জন্য এই 5 রকমের মশলাটা দিয়ে বেশিরভাগ তরকারি রান্না করি। এটা দিয়ে কিন্তু খুবই মজার একটা ফ্লেভার আসে। এখানে 5 রকমের মশলা থাকে, এটা আমাদের চট্টগ্রামে পাওয়া যায়। তা দেখেন কালারটা কি সুন্দর এসেছে। এখানে কিন্তু এই মরিচের গুঁড়ার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। তো কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। 5 রকমের মশলাটা কিন্তু খুবই ভালো একটা মশলা, এটা কিন্তু আপনারা চাইলেও সংরক্ষণ করে নিতে পারেন চট্টগ্রাম থেকে। তো এখন আমি এই মশলাগুলোকে কষিয়ে নেব। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ম্যাগি মশলা। ম্যাগি মশলা কিন্তু ঘরেও বানিয়ে নিতে পারেন। এখন প্যাকেটেরগুলো কিন্তু তেমন ফ্লেভার আসে না, তারপরও মানুষ খেতে হচ্ছে। তো মানুষকে খেতে হবে, যেহেতু দোকানের জাত মশলাগুলোকে ব্যবহার করে মানুষ, ঘরের ভিতরে কিন্তু এরকম মশলা বানানো যায়। আমার এখানে ম্যাগি মশলাটা না দিলেও চলতো, কারণ আমাদের 5 রকমের মশলা যেটা আছে সেটাতে কিন্তু খুবই ফ্লেভার সুন্দর আসে আর মজাও হয়। ওইটা অল্প অল্প দিলে কিন্তু হয়ে যায়, অত বেশি দিতে হয় না। তো আমার এটা কিন্তু কষে গিয়েছে। তো আমার এই রেসিপিগুলো দেখলে কিন্তু যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু এই রান্নাগুলো করতে পারবেন। তো আমার চ্যানেলটাকে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের উৎসাহ আমার খুবই প্রয়োজন।
ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এই দেখেন কি সুন্দর কালার চলে এসেছে, কাশ্মীরি মরিচের কিন্তু কালারটা চলে এসেছে। আমাদের চট্টগ্রামে কিন্তু এই মরিচের গুঁড়াটা খুবই সুন্দর কালার হয়। তো এই দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। তো আমি এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, চিংড়ি মাছের ভুনাটা কিন্তু খুবই মজা হয়, ঝাল ঝাল। একটু মরিচের ঝালটা বেশি খেতে চাইলে কাঁচামরিচ বা গুঁড়া মরিচ দুটো একটু অ্যাড বেশি করে দিবেন। আমি খোসাগুলো ফেলে নিই, আপনারা চাইলে খোসাগুলো ফেলে দিতে পারেন। তো চিংড়ি মাছ কিছুটা পরিমাণে সিদ্ধ হয়ে গেলে আমি এখন টমেটোগুলোকে এভাবে বসিয়ে দেবো। তো টমেটো স্লাইসগুলো আপনারা চাইলে ছোটো করে নিতে পারেন বা চিকন করেও নিতে পারেন। আমি এখানে কিন্তু চিকন করে দিইনি, আমি একটু বড় বড় করে দিয়েছি। তো এভাবে বড় বড় করে দিলে তো তুলে নিয়ে খেতেও কিন্তু ভাতের সাথে মেখে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি একটু বড় বড় করে দিয়েছি। তো টমেটো দেওয়ার পরে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি আর পরে আর পানি অ্যাড করবো না, এখনই আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম। এটা যতটুকু পরিমাণে সিদ্ধ হয়ে শুকিয়ে যাওয়ার পরে থাকে ততটুকুই রাখবো। এটাকে অল্প আঁচে রান্না করে নেব এখন আমি। তো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম কিছুক্ষণ, সেই জন্য কিন্তু এরকম কালো হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি এখন দিয়ে দিলাম। তো দেখেন কি সুন্দর একটা কালার। এই দেখেন আমার চিংড়ি মাছগুলো কিন্তু হয়েই গিয়েছে। এই টমেটোগুলো দেখেন একদমই গলে গিয়েছে। এই টমেটোগুলোকে বড় বড় দেওয়ার কারণ হচ্ছে আমার উঠিয়ে উঠিয়ে খেতে ভালো লাগে, আমার হাজবেন্ডেরও ভালো লাগে। তো এই জন্য আমি এরকম বড় বড় করে দিই। আমার শাশুড়ি মা যখন রান্না করতো উনিও কিন্তু এভাবেই টমেটোগুলোকে ব্যবহার করতো, ওনার থেকেই আমার শেখা। তো এই দেখেন এই বড় বড় করে দেওয়া, এটা কিন্তু একটা উঠিয়ে ভাত মেখে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ছোট ছোট দিলে তো গলে যেত। তো এই দেখেন ইচা মাছগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। চট্টগ্রামে কিন্তু ইচা মাছই বলে, আমি চিংড়ি মাছ বলতেছি যেহেতু আমি ঢাকার। তো আমি কিন্তু এটাকে আর একটু শুকিয়ে নামিয়ে নেব। এই 5 রকমের মশলা দিয়ে কিন্তু আপনি অনেক রকমের তরকারি, অনেক সব রকমের তরকারি কিন্তু রান্না করে খেতে পারবেন। কিন্তু পরিমাণটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ এটা বেশি দিলে আবার গন্ধটা হয়ে যাবে, মানে গন্ধ উঠে যাবে বেশি মশলা, তো ভালো লাগবে না, তো পরিমাণ মতোই দিতে হয়। তো এই দেখেন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এই পরিমাণ ঝোল রেখে কিন্তু নামিয়ে ফেলবো। আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে এরকমভাবে রান্না করে। তো এই দেখেন কালারটা কি সুন্দর এসেছে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে প্লিজ ফলো দিবেন, ফেসবুক পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।